দে দেখাবে না দে, তোরা আব্বু ডাক দে।
ভাত খায়।
এটা বড় নাই।
হুম, না কতটুকু শেষ?
এই কেন না খালি।
ওইটুকু দিয়ে দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। মুর্দা।
দেখছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে ইউটিউবে। আমার ইউটিউবের কলিজার ভাই ও বোন যারা আছেন সবাই একটু লাইভে চলে আসবেন। আপনাদের নিয়ে অনেক আড্ডা হবে ইনশাআল্লাহ। সবাই একটু দূরে দূরে লাইভে চলে আসবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটু চলে আসবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় ভাই আপনি কেমন আছেন? মফিজুল ইসলাম ভাই আমার কলেজের ভাই, সিনিয়র বড় ভাই, তিনি আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখন কি আমার ভিডিওগুলো দেখা যাচ্ছে একটু জানাবেন। মফিজুল ইসলাম ভাই, এখন কি ক্লিয়ার দেখা যায়? ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণ প্রিয় কলেজের বন্ধুরা, অনলাইনে যে যেখানে আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদের মাঝে চলে এসেছি অনেকদিন পরে। সাউন্ড কমা দাও, সবাই একটু চলে আসবেন। ওকে দেখা দাও, দিয়ে এটা ই করা, কমেন্ট করা, ঘরে বসে দেখা দা।
একবার ওটা কি উঠবা, মুখ দেখবা, বুঝছো?
সবাই একটু লাইভে চলে আসবেন, একবার দেখা দাও, সবাই একটু চলে আসবেন। এখন খুব সুন্দর দেখা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কলেজের ভাই যারা আছেন তারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি আজকে লাইভে এসেছি আপনাদের সাথে একটু আড্ডা মারার জন্য। কে আমার প্রাণ প্রিয় কলেজের ভাইয়েরা সবাই একটু আসবেন, সবাই এসে আমার সাথে একটু আড্ডা মারবেন। আসলে আমি আপনাদের সাথেই কথা বলতে চাই এবং কি কিছু আড্ডা মারতে চাই, তাই সবাই চলে আসবেন, এসে আপনাদের মূল্যবান সময়টা দিয়ে যাবেন। এবং আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় ভাই, প্রিয় বোন যারা আছেন, যারা আমার ইসলামী মিডিয়াকে ভালোবাসেন, তারা অবশ্যই অবশ্যই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার লাইভে যুক্ত হয়ে আপনাদের মূল্যবান সময়টা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, সেটা হচ্ছে ভাই, যারা ইউটিউবে বা ফেসবুকে বা টিকটকে যারা কাজ করবেন, একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে গাইডলাইন মেনে আমরা কাজ করব। গাইডলাইন মেনে যদি আমরা কাজ করি তাহলে হয়তো আমরা সামনের দিকে এগিয়ে পারবো, মানে খুব দ্রুত। যেমন আমি কিছুদিন ধরে অ্যাক্টিভ থাকছি, কিছুদিন ধরে আমি কিন্তু আসলে আমার এক কলেজের ভাই, সিনিয়র বড় ভাই মফিজুল ইসলাম ভাই, ভাইজান, আমি গাজীপুর থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, প্রিয় কলেজের ভাই। এই যে যে কমেন্ট করছে এখন মফিজুল ইসলাম ভাই, আসলে সে কিন্তু আমাকে বারবার বলছে যে নুর ইসলাম ভাই, আপনি যদি কন্টিনিউ যদি আপনি ভিডিও আপডেট করেন, অথবা প্রতিদিন যদি আপনি নিয়মিত এক ঘন্টা করে যদি আপনি লাইভ করেন বা তিরিশ মিনিটই করেন, যদি প্রতিদিন আপনি করতে থাকেন, আপনি খুব দ্রুত আপনি সফলতা পাবেন। অথবা এক মাস অথবা দুই মাসের ভিতরে কিন্তু আমি সফলতা অর্জন করতে পারবো। এবং কি আমার যে ইউটিউবে যে কন্টেন্ট মনিটাইজেশন যেটা, সেটা কিন্তু ইউটিউব কোম্পানি আমাকে দিয়ে দেবে যদি আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। যেহেতু আপনি যদি যদি আমরা যেহেতু শর্ট ভিডিওগুলো করি, স্ক্রিন ভিডিও, গ্রিন স্ক্রিন ভিডিওগুলো করি, এবং আপনার যদি শর্ট ভিডিও করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে এই ওয়াচ টাইমটা মানে মূল হচ্ছে লেগে ওয়াচ টাইম। ওয়াচ টাইমটা যদি আপনি পূরণ করতে না পারেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তাহলে ওয়াচ টাইমটা পূর্ণ করতে কী করতে কী করতে হবে? আমাদের ওই লং ভিডিও ছাড়তে হবে, না হলে আমাদের কন্টিনিউ আমাদের প্রত্যেক দিন আমাদের কিন্তু লাইভ করতে হবে। লাইভের মাধ্যমে যদি আমরা এক মাস যদি কন্টিনিউ লাইভ করি, সাপোজ মনে করেন আমি এক ঘন্টা করে কথা বললাম, এক ঘন্টা লাইভে আসলাম, আপনাদের সাথে আড্ডা মারলাম, এই এক ঘন্টায় জাস্ট এক ঘন্টায় কিন্তু আমার দেখা অডিয়েন্স মনে করেন যে এভারেজ পাঁচশো লোক, পাঁচশো লোক আমার মনে করেন যে লাইভটা দেখছে। তাহলে কিন্তু পাঁচশো লোক যদি আমার লাইভটা দেখে এক মিনিট, দুই মিনিট বা পাঁচ মিনিট বা দশ মিনিট, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কিন্তু ওয়াচ টাইম হবে। সেই ওয়াচ টাইমটা কিন্তু আমার কাউন্ট হবে। যেমন আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, চার হাজার ঘন্টা। আচ্ছা, আপনাদের মতন ভালোবাসার মানুষ যদি আমার লাইভে যদি আপনার চার পাঁচশো লোক থাকে, মানে অ্যাভারেজ একটা লাইভে, সেক্ষেত্রে কিন্তু এক মিনিট দুই মিনিট এভাবে করে কিন্তু আপনার কিন্তু চারশো পাঁচশো তিনশো চারশো এরকম কিন্তু ওয়াচ টাইমগুলো হবে। তাহলে কিন্তু দেখা যায় এক মাস দুই মাস অথবা তিন মাসের বেশি কিন্তু আপনার লাগবে না। তিন মাসের ভিতরে কিন্তু আপনার যে যে টার্গেটটা সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। যেমন ওয়াচ টাইমটা ওয়াচ টাইমটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তাই আমরা সবাই ইউটিউবের যদি আমরা সফলতা অর্জন করতে চাই তাহলে আমার এই কলিজার ভাই মফিজুল ইসলাম যেটা বলেছে এটা সত্য কথা। আমরা এখান থেকে যদি আমরা ওয়াচ টাইম পাই তাহলে কিন্তু আমরা আমাদের ওয়াচ টাইমগুলো পূর্ণ হবে। তখন কিন্তু আমাদের ইউটিউব কিন্তু আমাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আমাদেরকে দিয়ে দেবে। তো যখন আমি কন্টেন্ট মনিটাইজেশন ইউটিউবে থেকে পাবো তখন কিন্তু আমার ভিডিও ছাড়লেই কিন্তু একটা আর্নিং আসবে, ভিউজ আসবে। ভিউজ আসলে কিন্তু সেখান থেকে কিন্তু আমার ডলার আসবে, কিছু না কিছু ডলার আসবে। সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? আমাদের কন্টিনিউ আমাদের লাইভ করতে হবে। যেহেতু আমরা গ্রিন স্ক্রিন ভিডিও করি, শর্ট ভিডিও করি, সেক্ষেত্রে আমাদের লাইভ করতে হবে। লাইভটা আমরা কন্টিনিউ চালিয়ে গেলে তাহলে আশা করি ইনশাল্লাহ আমরা খুব দ্রুত দু তিন মাসের ভিতরে আমরা ইউটিউবে থেকে আমরা সফলতা পাবো, কন্টেন্ট মনিটাইজেশন পাবো। সেখানে কিন্তু আমরা পাওয়ার পরেই কিন্তু আমরা কিছুটা না কিছু আমরা আর্নিং করতে পারবো, ইউটিউব আমাদেরকে দেবে। মাশাল্লাহ, বিউটিফুল লাইফ চলছে। অসংখ্য ধন্যবাদ আমার কলেজের ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি হাসান আলীকে অসংখ্য ধন্যবাদ, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আমার কলেজের ভাই হাসান আলী, সে আমার লাইভে যুক্ত হয়ে গেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি যে কথাটা বলছিলাম, মফিজুল ভাই আমাকে যে উদাহরণটা দিয়েছে যে আমরা যদি ইউটিউবে যদি আমাদের টার্গেট ফিল আপ করতে চাই, যদি আমাদের ওয়াচ টাইমগুলো পূর্ণ করতে চাই, তাহলে কিন্তু আমাদের লাইভ করতে হবে। লাইভ যদি আমরা কন্টিনিউ করে যাই তাহলে হয়তো আমাদের ওয়াচ টাইমগুলো পূর্ণ হয়ে যাবে। তা আমরা সবাই লাইভ করব নিয়মিত। নিয়মিত যদি আমরা লাইভ করি, প্রতিদিন যদি এক ঘন্টা লাইভ করি, এক ঘন্টা লাইভ করলে ইনশাল্লাহ আশা করা যায় যে দুই তিন মাসের ভিতরেই আমি ইউটিউবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব।
কমা, হ্যাঁ আবার কবে সাউন্ড কমা দে, সাউন্ড কমা দে।
কই কইছি
তাই সকলেই যারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই এই ইসলামী মিডিয়ার পক্ষ থাকবেন, ইসলামী মিডিয়ার সাথে থাকবেন। তাহলে আমরা যে আসুন সবাই আমরা নামাজ পড়ি, হিংসা মুক্ত সমাজ গড়ি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনি সুন্দর গঠনমূলক কমেন্ট করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধু, কলিজার বড় ভাই যে আমার লাইভটা কমেন্ট করতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হুম হ্যাঁ, সবাই একটু চলে আসবেন, সবাই সবাই একটু চলে আসবেন। আমার প্রাণ প্রিয় কলেজের ভাই যারা আছেন, যারা আসলে আমাদেরকে ভালোবাসেন, সাপোর্ট করেন যারা, তারা অবশ্যই একটু আমার লাইভে চলে আসবেন। আপনাদের সাথে একটু কথা বলতে চাই, আপনাদের সাথে একটু আড্ডা মারতে চাই। আসলে লাইফ মানে বিনোদন, লাইফ মানে আড্ডা, লাইফ মানে বন্ধুত্ব, লাইফ মানে ভালোবাসা। তাই আমরা আসেন সবাই মিলে মিশে আমরা আড্ডা মারি, সবাই একটু চলে আসবেন। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা, যারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন সবাই একটু কমেন্ট করবেন ভাই, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনি সুন্দর গঠনমূলক কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন, সবার বন্ধু বান্ধবের মাঝে লাইভটা পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
তিন দেয়।
ঘরে ঘরে দেখা।
কি বললি তোমার।
সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু ইনভাইট করে দেবেন ভাই, সবাই একটু ইনভাইট করে দেবেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ ভাইয়া। ভাই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণ প্রিয় কলেজের ভাই, কলেজের বন্ধু, কলেজের বোন যারা আছেন, যারা আমার লাইভে উপস্থিত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। আসেন সবাই মিলে আমরা আড্ডা মারি, সবাই মিলে আমরা বন্ধুত্ব হই, সবাই একে অপরের সাথে আমরা মিলেমিশে কাজ করার চেষ্টা করি। লাইভ বন্ধুরা কেমন আছো? লাইভে বন্ধুরা সবাই কেমন আছো? হাসান আলী কমেন্ট করেছে, হাসান আলীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইভে চলে আসেন, একটু কমেন্ট করেন সবাই, সবাই নিচ থেকে একটু কমেন্ট করেন ভাই, সবাই একটু কমেন্ট করেন তাহলে ভালো লাগবে। সাদিয়ার ফোন গো কি করে?
দেখতেছি দেয় না দেয় না। এখানে এখানে কাকু কোনটা এখানে তাই কি পাগল
যদি মানুষের মতো মানুষ হতে চাও হিংসা বিদ্বেষ ছেড়ে দাও। হ্যাঁ, সুন্দর কমেন্ট করেছেন প্রিয় ভাই।
ওটা কেন আনবো আর ওইদিকে যান।
যদি মানুষের মতো মানুষ হতে চাও তাহলে হিংসা বিদ্বেষ ছেড়ে দাও, এটাই সত্য কথা। মানুষের সাথে মিলেমিশে থাকা থাকতে হবে, তাহলেই হয়তো আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। হুম, আসলে হিংসা বিদ্বেষ ছেড়ে আমাদের সবার সাথে আমাদের ভালো বন্ধুত্ব করতে হবে, সবার সাথে আমাদের ভালো ব্যবহার করতে হবে, তাহলেই হয়তো আমরা মানুষের মতো মানুষ হতে পারবো, মানুষের সাথে ভালোবাসা করতে পারবো। আসলে ভালোবাসার ঊর্ধ্বে কিছু নাই।
কি করে?
মানুষের সবচেয়ে থেকে বড় পরিচয় হচ্ছে মানুষ। আর মানুষের সাথে যদি আমরা ভালো ব্যবহার না করি, খারাপ আচরণ করি, তাহলে কিন্তু আসলে হবে না। তাই আমাদের মানুষের সাথে আগে ভালো ব্যবহার করতে হবে। প্রিয় ভাই, আপনি সুন্দর কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই।
আমার মনে হয় স্টিকার না দিয়ে কমেন্ট করলে ভালো হবো। মফিজুল ইসলাম ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে লাইভটা পৌঁছে দেন প্রিয় ভাই।
এটা কি দেবো? এটা কোনো বয়স নেই, কিছু নেই,
জি নাই,
খালি খাইতে খালি
তাহলে ওটা একটা ডায়েরিতে লিখবো, বয়স দা লিখবো, বয়স দা লিখবো যে বন্ধুর সাথে ঘুরতে এসে আমরা খাচ্ছি, জায়গাটা অনেক সুন্দর, আসলে ভালো লাগলে এরকম একটা কিছু বয়স দিতে হবে।
বন্ধ
হুম, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন ভাই, আসলে সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান।
সাদেক সাদেক করে গেল,
হুম,
ও স্বামী ফোন দেয় না।
সাদেক ডাকবে না এটাকে
ফোনে গেল রে। ও আপু, আপু ওই যে ওই যে ছোট ছোট ওই যাইছে।
কমেন্ট করে, ওরা কমেন্ট
হাই হ্যালো কি কিছু দিছে? আমি আমি তো দিলাম। এরা কেরা? এদের এদের ওই এরকম হইছে কথা দিয়ে। আমি কইলাম কত
<laughs>
মফিজুল ইসলাম ভাই, জয়ন্ত মন্ডল কি আছে? কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো একটু কমেন্ট করে জানাবা।
জুতা নিয়ে আইছ দুয়ারের সামনে জুতা।
মফিজুল ইসলাম ভাই, ওখানে জয়ন্ত মন্ডল আছে? জয়ন্ত মন্ডল বাসায় যাই দরকার শীত লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা সব শেষ। হোয়াটসঅ্যাপে দেওয়া নাহলে আর ফানি কটা আছে? না, ফানি আগের কটা, আর কটা আছে বাকি?
আর তিনটা কি চারটে নয় দশটা মতো আছে, দশটা মতো।
দেখতে। হ্যাঁ, দশটা মতো বাকি আছে। আচ্ছা করো দেখি। আর এটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিন। ভাই ভাই সবাই একটু লাইভ হয়ে যাবেন, কে কোথা থেকে লাইভ।